বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। যারা ফেসবুকের পেজ থেকে দেখতেছেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। সকলে ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনের চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আর যারা ইউটিউবে থেকে দেখতেছেন সকলেই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আমি আজকে একটি নার্সারিতে আসছি, দেখি যে আসলে প্রতি বছর দুইটা তিনটা নার্সারি ভিডিওগুলো আমি দিয়ে থাকি আপনাদের। যে এখানে যে আজকে যে ধরনের চারাগুলো রয়েছে, আসলে সব চারার মুখস্থি বলা যায় না, তবুও আমরা কিছু কিছু জিনিস আমরা ভিডিওর মাধ্যমে প্রকাশ করব যে এই জিনিসগুলা যাতে আপনাদের কাজে আসে। যারা প্রবাসে থাকেন, অনেকেই দেখা যায় যে বাড়ির আশেপাশে আনাচে কানাচে বিভিন্ন ধরনের ফল কেমিক্যাল দিয়ে বর্তমানে পাকিয়ে আপনার সন্তানকে খাওয়াচ্ছেন। তার চাইতে আপনি দুইটা চারটা ফলের চারা নিয়ে বা যারা বাড়িতে ছাদ করছেন, ছাদের উপর বিল্ডিংয়ে উপরে আপনারা চারাগুলো লাগাতে পারেন। আজকে এই সম্পর্কে একটু আলোচনা আমরা করব, যে দেখি যে এখানে যে নার্সারি মালিক আছে ওনার সাথে আমরা জানবো যে কি কি ধরনের চারাগুলা নার্সারিতে আছে, আর কি কি ধরনের চারাগুলা বা আপনার ইয়ে লাগানো যায়, ছাদে লাগানো যায়, বা কি ধরনের সুবিধা হতে পারে বা লাগাইলে ফল খেতে পারবে কিনা, আমরা বিস্তারিত আলোচনা করব। আপনাদের দেখাচ্ছি আমরা যে দেখি পুরা নার্সারিটা আপনাদের আগে ঘুরেই দেখাচ্ছি আমি, যে দেখি তারপর আমরা জানাবো যে আসলে কি কি ধরনের চারা এখানে আছে। এইখানে দেখা যাচ্ছে যে একটি আমরা মনে হচ্ছে 12 মাসি, একদমই ছোট ছোট চারা, চারার মধ্যে দেখা গেছে যে অনেক আমরা ধরে আছে, হয়তো 12 মাসই হতে পারে। আমরা আগে আপনাদের দেখাচ্ছি, তারপরে আমরা আলোচনায় যাব যে কি কি ধরনের চারা এখানে আছে, কীরকম দামে বিক্রি হচ্ছে। হয়তো 2 টাকা এদিক সেদিক হতে পারে।
আর এরা দীর্ঘদিন ধরেই নার্সারি করে আসতেছেন। আমার মনে হয় যে কাউকে ঠকাইছে কিনা জানি না। আমি কিন্তু যেমন এই যে একটি কাঠবাদাম, আমি একটি কাঠবাদামের চারা লাগিয়েছি, দেখা গেছে যে অনেক সুন্দর হয়েছে। আপনার বাড়িতে থাকলে একদিকে ছায়া হবে, আরেকদিকে আপনার ফল খাওয়া যাবে। এই যে অনেক ধরনের গাছই আছে, আমরা একটু লক্ষ্য করে দেখবেন, আমরা আগে দেখাচ্ছি, তারপরেই আমরা আলোচনায় চলে যাব যে কি কি ধরনের চারা, কি কি ধরনের গাছ বা কি কি ধরনের ফুলের চারা আছে বা আরও আসবে কিনা, বিস্তারিত আলোচনা আমরা আপনাদের মাঝে তুলে ধরব, যাতে আপনাদের সুবিধা হয় নিতে। আরও নার্সারির যে মালিক ওনার নাম্বারও আমরা দিয়ে দিব। এটা মনে হচ্ছে যে মালটা। এইদিকে বিভিন্ন জাতের আমও রয়েছে এখানে। আরও কি কি ধরনের আম রয়েছে এখানে আছে ব্যানানা ম্যাঙ্গো, আরও অনেক রয়েছে। আমরা দেখি, আগে আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, তারপরেই আপনাদের যে মালিক আছে এখানে নার্সারির, ওনার সাথে আমরা সরাসরি কথা বলবো। তারপরে বুঝতে পারবেন যে হয়তো কি কি ধরনের চারা আছে এখানে। এর আগে একটি ভিডিও দিয়েছিলাম, গেছে বছর দুইটা ভিডিও দিয়েছিলাম। দেখা গেছে যে 300-র উপরে চারা ওনার বাগানে রয়েছে। এই যে একটি আম, এত সুন্দর দেখেন, এটা কি আম সেটা জানি না, যে প্রশ্ন করলেই পাওয়া যাবে যে কি ধরনের আমের চারা ওইটা বা আম। দেখতে পাচ্ছেন যে আমরা সম্পূর্ণই ঘুরে ঘুরে দেখাচ্ছি। আঙ্কেল একটু এদিকে আসেন দেখি, একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আঙ্কেল?
জি আলহামদুলিল্লাহ আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নাম কি আপনার?
জি আবু সাইদ।
আবু সাইদ। আপনাদের বাড়ি তো এখানেই নাকি?
জি কাছে।
এর আগে তো আপনাকে দেখিনি, আপনার আব্বা নাকি?
জি জি জি।
ওনার নাম কি?
আবুল হাশেম।
আবুল হাশেম ভাই এখানে নেই আজকে?
ছিল কিছুক্ষণ আগে
বাড়িতে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি কি বলতে পারবেন যে কি কি ধরনের চারা বা কত ধরনের চারা এখানে আছে?
আমাদের এখানে ফলের চারাটা একটু বেশি, যেহেতু গ্রামাঞ্চল।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
তার পাশাপাশি বেশ কিছু ফুলের চারা আছে, আর কিছু বনজ এবং ঔষধি চারাও আছে।
আচ্ছা আচ্ছা, ওষুধি চারাও আছে।
জি জি।
আচ্ছা, যদি আপনি কিছু নাম বলেন যে ফলের মধ্যে আপনাদের কাছে কি ধরনের ফলের চারাগুলো আছে একটু বলেন।
আমাদের কাছে দেশি প্রায় সকল ফলের চারাই রাখার চেষ্টা করি। তাছাড়া বিদেশি কিছু কালেকশন আছে যেগুলা কাস্টমার বর্তমানে একটু বেশি চায়, যেরকম ধরেন এই যে এটা অ্যাভাকাডো।
হ্যাঁ, এই যে এখানে দেখলাম যে একটি আম দেখেছি আমরা এখানে, যে এটা কি জাতের আম?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চায়না একটা আমের জাত, উন্নত মানের।
জি জি, হ্যাঁ,
এটার নাম হচ্ছে কিং অফ চাকাপাত।
কিনক চাকাপাত।
হ্যাঁ, কিং অফ চাকাপাত।
আচ্ছা, এটা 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 কি এটা কি আপনার বিক্রি করেন কলপের?
জি জি, এই গাছ এগুলো বিক্রি করে দিছি, কিন্তু এগুলার আবার অসংখ্য চারা আছে।
আচ্ছা আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে? এটি এই দুটোটি বিক্রি হয়ে গেছে?
জি জি, বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, এখানে চারটে আছে, চারটে বিক্রি হয়ে গেছে।
চারটেই বিক্রি করছেন। চারটে কত বিক্রি করছেন?
জি জি, চারটে বিক্রি হয়েছে আপনার 11,000 টাকা।
11,000 টাকা।
জি
এটা প্রতি বছরই ফল আসবে ইনশাল্লাহ নাকি?
জি, ইনশাল্লাহ।
এটা কি 12 মাস আসে না সিজন আসে?
না না না, সিজনাল।
সিজনে আসে। আর কি কি ধরনের চারা আছে দেখান।
আপনার
হ্যাঁ,
এদিকে তো সব দেশি চারা, আর ওইদিকে কিছু বিদেশি চারা আছে আবার।
আচ্ছা আচ্ছা, চলেন একটু বিদেশি চারাগুলো দেখি। এটা তো করাইস নাকি কলমের?
হ্যাঁ, জি জি, কলম চারা। হ্যাঁ,
এটা কি আপনার কোন জাতের? এটা কি দেশি জাত নাকি?
এটা হচ্ছে হ্যাঁ দেশি জাত।
দেশি জাতের।
জি
আচ্ছা আচ্ছা, চলেন। আপনার ভিয়েতনামের নারকেল আছে?
জি আছে।
ভিয়েতনামের সুপারি আছে নাকি?
ভিয়েতনামের সুপারি এই মুহূর্তে নাই, ওইটা আমি
আচ্ছা, কেউ চাইলে সংগ্রহ করে দিতে পারবে।
হ্যাঁ 2-3 বছর আগে কিছু বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা,
একটু বেশি দাম থাকার কারণে কাস্টমাররা একটু কম নেয় আর কি।
কম চাহিদা কম। আর ভিয়েতনামের নারকেলগুলা?
ভিয়েতনাম নারকেল আসলে এটাও আমার কাছে আছে অল্প পরিমাণে। এটা নিয়ে অনেক বিতর্ক আছে।
আচ্ছা আচ্ছা, যেমন একটু বলেন, যে বুঝাই বলেন যাতে।
আপনার অনেকে বিতর্কটা হচ্ছে আপনার ধরেন কিছু অসাধু ব্যবসায়ী আছে, ওনারা কিছু কম দামে অনেক পরিমাণে ভিয়েতনাম বিক্রি করছে।
জি জি,
মানে আপনার অন্যান্য চারাগুলো ভিয়েতনাম বলে বিক্রি করাতে এগুলো অনেকেই আপনার হ্যাঁ হ্যাঁ, এখন আপনার কোনটা ভালো কোনটা মন্দ এটা বোঝা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছে, তাই না? কোনটা মন্দ এটা বোঝা যাচ্ছে না। আচ্ছা, কেরালার চারা পাওয়া যায় কিনা?
জি, কেরালার চারার মধ্যে জি আছে আছে।
কেরালার নারকেল যেটা আপনাদের কাছে আছে কিনা? আছে। এটা কিরকম দাম বিক্রি করছেন? এটার মধ্যে বিভ্রান্তি নাই নাকি? এটার মধ্যেও আছে?
না না, কেরালার মধ্যে আপনার বিভ্রান্তিটা খুবই কম, কিন্তু ভিয়েতনামের মধ্যে সর্বাধিক পরিমাণে।
কম, মানে সর্বাধিক পরিমাণ এটার মধ্যে বিতর্ক আছে, ষড়যন্ত্র অবশ্যই আছে, তাই না?
হ্যাঁ, বিতর্ক আছে এটা। জি জি জি।
আর আপনাদের এই যে যেমন কাঁঠাল, যে 12 মাস কাঁঠালগুলো আসে, এই ধরনের কোনো কাঁঠালের জাত আপনাদের আছে কি না?
জি, এটার মধ্যে আমার 3 থেকে 4টা জাত আছে। তবে দেশি জাতগুলা আপনার কিছুটা আপনার এলোমেলো আছে। যেরকম ধরেন আপনার তার মধ্যে আবার আছে ভিয়েতনামি আছে, লাল কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল, আঠা চারা, সিডলেস।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, এই কাঁঠালের মধ্যে এটি নাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বলেন।
আপনার এগুলা একটু ভালো মানের আছে, আর যদি মানে আপনার কেউ নিতে চায় এগুলা ভালো মানের জোগাড় করতে পারবে।
আচ্ছা,
আর যেগুলো দেশ, হ্যাঁ আমার কাছে আছে, আছে আছে।
মানে আপনার কাছে আছে তো, তাই না? সব এই ধরনের চারাগুলো সবই আছে আপনার কাছে, না এর মধ্যে তোর কোনো বিভ্রান্তি নেই নাকি?
না না, এগুলোর মধ্যে খুবই কম।
না না, আমি আরেকটি কথা বলে রাখি যে একটা কথা জেনে রাখবেন যে মিথ্যা বলা পাপ। আর যদি যারা অনেকেই শিখিয়ে ভিডিও করে, আমি কিন্তু এই ধরনের শিখিয়ে কোনো রকম ভিডিও করি না, বা এটা অনেকেই জানেন, তবুও আমার একটু বলতে হয়। এই যে আপনার কাছে কি এর আগে আসছিলাম, বলছিলাম যে আমি ভিডিও করব আজকে বা কি কি আছে এটা আপনি বলবেন, এরকম বলছি?
না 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 না।
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ আঙ্কেল। একটু সামনে চলেন, যে যে জিনিসটা আমাদের দেখাইতে চাইছিলেন, যে দেখি একটু।
হ্যাঁ এদিকে আসেন।
দর্শক ভাইরা, আমরা চলে যাচ্ছি দেখি আরও কিছু ফলের চারা দেখার জন্য, বা ফুলের চারাও রয়েছে, অসংখ্য ফুলের চারা রয়েছে এখানে। এইটা কি কোন জাত? এটা
এটা হচ্ছে আপনার এই ভিয়েতনামি মালটা, আকারে বেশ বড় হয়।
ভিয়েতনামি মালটা। আচ্ছা, ভিয়েতনামি মালটা তো একটা আমি দেখেছিলাম যে অনেক বড় হয়, তাই না?
জি জি, এটা
এটা কি বড় হয়? এটা কি 12 মাস আসে?
এটা বছরে প্রায় দুইবার আসে আর কি, প্রতি বছর।
বৎসরে দুইবার আসে।
হ্যাঁ।
আমি কিন্তু মৌ নার্সারিতে গিয়েছিলাম, দেখেছি যে আমার একটা প্রতিবেদন করেছিলাম ওইখানে, যে ভিয়েতনামের মালটাগুলো অনেক বড় হয়, যে 3টায় বা 4টায় কেজি আসে এরকম, তাই না?
জি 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 জি, একই জাত।
এটাও কি একই জাত? আচ্ছা, চলেন দেখি আরও কিছু দেখান যে কি কি ধরনের বিদেশি ফল, কিছু ফলের চারাগুলো আছে।
আপনার এই যে আছে, এটা হচ্ছে আপনার কলমের জাম। এটা মানে হ্যাঁ খুবই ভালো।
জাম, এটা কি কালো জাম?
জি, কালো জাম অনেক বড় সাইজ হয় আর কি।
বড় সাইজ, মানে আমাদের দেশে যেটা আছে এর চাইতে অনেক ভালো জাতের, তাই না?
জি জি জি।
অনেক উন্নত জাতের। এটা কোন জায়গায়, আমাদের এই দেশের নাকি বাইরে থেকে আনা হয়েছে এটা?
এটা আপনার দেশের মধ্যে কলম করা হয়েছে, কিন্তু জাতটা খুব উৎকৃষ্ট মানের, ভালো মানের।
আচ্ছা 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 আচ্ছা, ভালো মানের। চলেন সামনে চলেন দেখি।
হ্যাঁ, তারপরে আপনার এই যে, হ্যাঁ কিছু আপেলের চারা আনছি, আপনার এই যে ফুল আসতেছে, মানে কিছু ক্ষেত্রে দেখা যায় আপেল ধরছে অনেক জায়গায়।
হ্যাঁ, জি জি, আপেল।
জি
এর আগে আপেলের চারাগুলো বিক্রি করছেন কিনা,
জি জি, বিক্রি করছে।
কীরকম দাম? বা আপনি আপেল আমাদের বাংলাদেশে যাদের কাছে বিক্রি করছেন, এই ফলগুলো আসছে কিনা একটু বিস্তারিত বলেন।
আপনার আপেল ধরেন বাংলাদেশের যে আবহাওয়া, এই আবহাওয়ার সাথে সকল জাতের আপেল ম্যাচিং হয় না।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের আবহাওয়া ধরেন মানে শীতের সাথে গরমটাই বেশি, কিন্তু আপেল চাই আপনার শীত আবহাওয়া।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর যার কারণে এটাই শুধুমাত্র আপনার গরম আবহাওয়াতে হয়, কিন্তু সাইজে ছোট পরিমাণে।
মিষ্টি হয়তো নাকি?
আমি এখনো খাই নাই, কিন্তু আমি খবর পাইছি আমার কাছ থেকে নিয়ে অনেকের আপেল ধরছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এরকম আপনারা কোনো জায়গায় বাগান করে দিচ্ছেন আপেলের যে?
না, আপেলের কেউ ইতিপূর্বে বাগান করে নাই, তবে একটা বা দুই পিস এরকম অনেকে নিয়েছে, অনেকের ধরছে।
কিন্তু নিচে অনেকেরই আসছে, আপনি গেছেন দেখছেন তো নিজের চোখে নাকি?
জি
এটা এই আপেলের চারাগুলোর দাম কেমন?
হ্যাঁ, জি জি, আপেল ধরছে। আপেল ধরেন 400 থেকে 500 টাকা পিস প্রতি চারা।
400 থেকে 500 টাকা।
জি,
এই বছর লাগাইলে কি এই বছর ধরানো যাবে না সামনে এক বছর পরে ধরালে ভালো হয়?
না, নতুন চারাটা আপনার ধরেন এক বছর গ্যাপ যায়, এটার দাম আরেকটু কম আছে। এটার দাম ধরেন আপনার
আচ্ছা, আর আরেকটি কথা বলি যে এটা আপনার যে কোনো ফল, যে আমরা যেমন আমরা এই বছর চারা লাগাচ্ছি, এই বছরই সামনে ফল আসছে, এটা কি ফল রাখাটা ভালো না খারাপ? বা এক বছর পরে ফলটা খাওয়া ভালো না কেমনে কি একটু বলেন।
আপনার আপনার যে কোনো চারা ধরেন ছোট চারা লাগানি ভালো, অতি উত্তম। তবে ছোট চারাতে আপনার কমপক্ষে আমার মনে হয় যে 1 থেকে 2 বছর ফলটা না ধরানি ভালো।
গাছটা একটু
গাছটা একটু পরিপক্ক হইলে।
তাজা, মানে একটু মোটা সোটা শক্তিশালী হইলে ভালো হয় সবচাইতে।
জি জি। হ্যাঁ,
আচ্ছা চলেন দেখি আরও কিছু জিনিস দেখান আমাদের। এইটা কি, এটা কি, এটা?
এটা হচ্ছে আপনার এক ধরনের পাম, রেড পাম।
ও, এটা ওই যে বাসাবাড়ির জন্য, সৌন্দর্যের জন্য নাকি?
জি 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 জি।
আচ্ছা, এই যে আপনার এইখানে দেখলাম যে আমরা, এটা কি 12 মাসে মিষ্টি হয় আমরা?
আমরা 12 মাসি। জি, এটা 12 মাসি।
হ্যাঁ, এই যে যেমন এই যে আসতেছে, এই যে ফুল আসছে, এটাই ফুল।
এটা আপনার, হ্যাঁ,
এই আবার দেখা গেছে এখানেই আবার এই যে আমরা ধরে আছে। এই চারাগুলো কিরকম দাম বিক্রি করেন?
এগুলা আপনার 150 থেকে 200 টাকা পিস বিক্রি করতেছি।
মানে সর্বোচ্চ।
হ্যাঁ।
আচ্ছা আরেকটি কথা বলি যে যদি কেউ বলে যে ভাই আমি দেশের বাইরে থাকি, আমার নেওয়ার মতন কেউ নেই, হয়তো আমি টাকাটা পাঠাই দিলাম, আমার বাড়িটা একটু দূরে, আপনারা কি মাল পাঠাইতে পারবেন?
হুম। হ্যাঁ, ইনশাল্লাহ দিতে পারি সেটা।
কুরিয়ান সার্ভিসে পাঠাইতে পারবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ দিতে পারি।
এর আগে তো আপনার আব্বা দিছে, আমার সাথে বলছে যে ভাই অনেক দূরে দূরে আমি <laughs> আপনার ভিডিওর নাম্বার দেওয়াতে দেখা গেছে যে অনেক জায়গায় আমি চারা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ। জি জি। হ্যাঁ হ্যাঁ, জি।
এই বছরও দিতে পারবেন কি না?
ইনশাআল্লাহ দিতে পারি।
দিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি।
চলেন দেখি আরও কিছু ফলের চারা আমাদের দেখান যে এইটা কি ধরনের লেচু বা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চায়না 3 আছে, বোম্বাই আছে।
চায়না বোম্বাই, এই চারাগুলা কিরকম দাম?
হ্যাঁ, এটা আপনার ধরেন আমরা 150 টাকা থেকে ওইদিকে আরো অনেক বড় বড় চারা আছে 500 টাকা পর্যন্ত সেল দিয়ে থাকি।
500 টাকা, মানে সর্বোচ্চ 500 টাকা, মানে সর্বনিম্ন 150, মানে সর্বোচ্চ 500।
হ্যাঁ, সর্বনিম্ন 150 টাকা। জি,
মানে এটা আপনার কি, এটা নেন কিভাবে, মানে কারণটা কি একটু বুঝাই বলবেন যে এটা কি যেটা একটু বেশি উঁচা বা এটা ফিট হিসাবে নেন, সাইজে ভালো?
এটা হচ্ছে আপনার সাইজ ভালো। হ্যাঁ, জি জি। এটা আপনার ধরেন জাত আছে কয়েকটা, 4 থেকে 5টা জাত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জাতের কারণে দাম কম বেশি হয়। আর তাছাড়া আপনার ধরেন এই ছোট বড়ের কারণে দাম কম বেশি হয়।
আচ্ছা, লিচুর মধ্যে কোনো রকম আপনারা ই পাইছেন কিনা যে এই 12 মাসে লিচু আসে?
আমরা কাস্টমার কাছ থেকে এগুলা শুনি যে 12 মাসে লিচু আসে কিনা, তবে আমি এখন দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো দেখেন নাই, আমিও দেখিনি। আমি বাংলাদেশের অনেক আনাচে কানাচে গিয়ে থাকি, এখনো আমি পাইনি।
হ্যাঁ,
12 মাসি কাঁঠাল বা এই যে এই পাশে যেটা রয়েছে যে কাঠবাদাম, এটা কিন্তু আমার একটা চারা ছিল, দিয়েছিলেন, অনেক বড় হয়েছে আমার।
হ্যাঁ, কাঠবাদাম।
ফল আসলে হয়তো আমি ইনশাল্লাহ সবাই দেখাবার জন্য চেষ্টা করব। যাই হোক, আমি আর ভিডিওটা লম্বা করব না। যদি ভালো লাগে আপনারা এরপর আপনার কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা যদি আরও কোনো নার্সারির ভিডিও বা এই নার্সারির ভিডিও বিস্তারিত আলোচনা তুলে ধরবো ইনশাআল্লাহ, চেষ্টা করব। যারা আর একটু কথা না বললে নয় আঙ্কেল, যে এই যে আপনার যে অনেকেই বর্তমানে আমাদের দেশে বেশিরভাগ দেখা গেছে যে বিল্ডিং একতলা দুইতলা, বিল্ডিংয়ের ছাদে কি ধরনের চারাগুলো লাগানো যায়?
জি জি। আপনার বিল্ডিং এর ছাদে সবসময় খেয়াল রাখতে হবে যেগুলো গাছ ছোট মানের, মানে ছোট সাইজ।
জি, মানে ছোট গাছে ভালো ফল।
জি, কলমের চারা প্রথমে লাগাইতে হবে, শর্ত আপনার বীজের চারা কম লাগাবেন।
হ্যাঁ, আচ্ছা,
আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার গাছগুলা নিয়মিত যত্ন নিতে হবে। মাটির গাছের চাইতে ছাদ বাগানের যত্নটা একটু বেশি, খোঁজ খবর বেশি রাখতে হবে।
বেশি নিতে হয়। আচ্ছা আচ্ছা
পানি আপনার কোনো টবে পানি জমানো যাবে না, পানিটা আপনার নিয়মিত দিতে হবে।
আচ্ছা,
সার বা আপনার আগাছা পরিষ্কার এগুলো নিয়মিত খোঁজখবর রাখতে হবে।
খোঁজখবর রাখতে হবে।
জি।
যাই হোক, আপনার মোবাইল নাম্বারটা বলেন আঙ্কেল।
মোবাইল নাম্বারটা হচ্ছে আপনার 0170106
01701 06 2408,
06 2408 8। জি।
এই নাম্বারে পাওয়া যাবে। আবার একটু ধীরে ধীরে বলেন।
017 01 06 24 08।
017 01 06 24 08, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ, তাই না?
জি জি।
এই যাই হোক, আঙ্কেলকে অনেক ধন্যবাদ। আপনারা যারা দেশে দেশের বাইরে থেকে দেখেছেন, যে সকলকেই বলি যে আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই কমেন্ট বক্স আপনাদের জন্য ফাঁকা রয়েছে। সেই সাথে আমি আজকের মতন আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।